Hello my dear friend and family, welcome to my channel Sushanta Midya Academy. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমাদের স্পোকেন ইংলিশের ক্লাসে কি শেখাবো? Have verb. Have ভার্বের আলোচনা। Have verb ক রকমের হয়? হ্যাভ ভার্বের দুটো ভাগ। হ্যাভ মানে হচ্ছে আছে, হ্যাভ মানে আছে, ঠিক আছে? হ্যাভ মানে হলো আছে, have R has. এছাড়া হ্যাভের have ভার্বের পাস্ট ফর্ম হলো had, H A D had. Have ভার্বের পাস্ট ফর্ম হলো এইচ এ ডি হ্যাড। তাহলে আজকের আমরা হ্যাভ ভার্বের আলোচনা করব। হ্যাভ মানে কি? আছে। তো বন্ধুরা, হ্যাভ দিয়ে আলোচনা করব। তো অধিকার বোঝাতে, কোনো কিছু অধিকার বোঝাতে। I was যদি বলি আমি ছিলাম, আমার ছিল কি হবে? I had. বুঝে গেল? কোনো কিছু অধিকার, ঠিক আছে, বোঝাতে হ্যাভ ভার্বে ব্যবহার করা হয়। চলো, হ্যাভ মানে হ্যাভ বা হ্যাজ মানে আছে। তো চলো আমরা মানে দেরি না করে আমাদের ক্লাসে ঢুকে যাই। আমার একটি কলম আছে, কি হবে? আই, সূত্র অনুযায়ী কি হচ্ছে? আই, হ্যাঁ এখানে লিখলি I, I have a pen, I have a pen, আমার একটি কলম আছে। আর এরপরে হ্যাভ হয়, তোমরা জানো। তো তারপরে আছে আমার একজন গৃহশিক্ষক আছে। তাহলে আমি এখানে যদি লিখি I have মানে আছে, আমার আছে, I have আমার আছে, a private, P R I private tutor, ঠিক আছে? I have a private tutor, হ্যাঁ মানে আমার একটা গৃহশিক্ষক আছে। এইভাবে তোমরা আমার আছে, আমার আছে অনেক কিছু বলতে পারো। আমার একটা সাইকেল আছে, আমার একটা ঘর আছে, আমার একটা গাড়ি আছে। আরে আমাদের, আমার হতে পারে, যে কোনো নাম দিয়ে হতে পারে, তাদের হতে পারে, তোমাদের হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে তোমরা আরো বাক্য বানাবে। তো চলো, আমাদের একটি গাড়ি আছে, তাহলে কি লিখতে হবে? আমাদের একটি গাড়ি আছে। আমাদের ইংরেজি কি? We, we have, we এর পরে হ্যাভ হয় সবসময় জানবে। We have a, we have a car, C A R, car, car মানে হলো গাড়ি, আমাদের একটি গাড়ি আছে। চলো চার নম্বর কি? তোমার অনেকগুলি বই আছে, তোমার অনেকগুলি বই আছে, কি হবে চেষ্টা করবে। At first you try to make the sentence, after that you will check. তো আমাদের একটি গাড়ি আছে হয়ে গেল। তোমার অনেকগুলি বই আছে, তোমার, ইউ মানে তোমার, ইউ পরে কি হয় সবসময় হ্যাভ হয়, you have হবে, হ্যাঁ। তাহলে কি হচ্ছে? You have অনেকগুলি কি মেনি লিখবো, মেনি, Many books, you have many books, you have many books, তোমার অনেকগুলি বই আছে। আর কি মনীষার অনেক বন্ধু আছে, তাহলে কি মনীষা একটা নাম, M A N I S H, মনীষার পরে হ্যাজ হবে, কোনো নামের পরে হ্যাজ হবে কিন্তু, বোঝা গেল? হি পরে হ্যাজ হয় আর কোনো নামের পরে হ্যাজ হবে, হি বা সির পরে হ্যাজ, কোনো নামের পরে হ্যাজ হবে। তাহলে মনীষার অনেক বন্ধু আছে, মনীষা হ্যাজ মেনি ফ্রেন্ডস হবে। হ্যাঁ, ফ্রেন্ডস মানে অনেক বন্ধু, ওই জন্য এস হয়েছে প্লুরাল ফর্মে, বোঝা যাচ্ছে? এইগুলো, এই ডাউটগুলোই ক্লিয়ার করতে হবে, এই ডাউটগুলো ক্লিয়ার করা মানেই তুমি পারবে, ঠিক আছে? এবং নিজের উপর বিলিভ করতে হবে, ঠিক আছে? তো পরে এসো, আমরা তার একটি বাগান আছে, প্রথমে চেষ্টা করবে তার ইংরেজি কি, হুম তার ইংরেজি কি, তাহলে হি বা সি হবে তার, হি মেয়েদের হলে সি, ছেলেদের হলে হি, এই তো ব্যাপার। তাহলে কি হবে, এখানে সি লিখতে পারি বা হি লিখতে পারি, তারপরে হ্যাজ হবে, হি বা সি হ্যাজ হয়, এ গার্ডেন হবে, এ গার্ডেন, একটা আর্টিকেল বসতে হবে, G A R D E, ঠিক আছে, গার্ডেন। তাহলে কি তার একটি বাগান আছে, হি বা she has a garden. এবার তোমাদের অনেকগুলি গরু আছে, কি হয়ে যাবে, তোমাদের কি ইউ হয়, তুমিও হয়, তোমাদেরও হয়, you have, you have, you পরে হ্যাভ হয়, you have a, you have অনেকগুলি গরু আছে, মেনি হবে, মেনি কাউস, ঠিক আছে, you have many cows, তোমাদের অনেকগুলো গরু আছে, ঠিক আছে, you have many cows, তোমাদের অনেকগুলো গরু আছে। এবার যদি পুরো, যদি আমি এটাকে জিজ্ঞাসাবোধক বাক্যে করি, তোমাদের কি অনেকগুলি গরু আছে, হচ্ছে do have many cows, তখন ডু আনতে হবে কিন্তু, do have many cows, do have many cows, এইভাবে ঠিক এইভাবে ডাউটটা ক্লিয়ার করে নাও তোমরা। আমি তোমাদের অ্যাসিওর করতে পারি তোমরা অবশ্যই পারবে, কেন পারবে না, শুধু ডাউটগুলো ক্লিয়ার করতে হবে, ফর্মুলাগুলো জানতে হবে, হলে অবশ্যই পারবে, ঠিক আছে? বিলিভ মি, আর আমার চ্যানেলটিকে ফলো করো, তাহলে তোমরা অবশ্যই পারবে। তারপর কি আছে, রমেনের একটি নীল রঙের শার্ট আছে, ঠিক আছে, রমেনের একটি নীল রঙের শার্ট আছে, তাহলে কি লিখবো আমি, রমেন, রমেন একটা নাম, র, রমেনের পরে হ্যাজ হয়, নামের পরে হ্যাজ হয়, রমেন হ্যাজ, যে কোনো নামের পরে হ্যাঁ হ্যাজ হবে, Ramen has a blue, B L U, blue shirt, ঠিক আছে, S H I R T, ঠিক আছে? Ramen has a blue shirt. Ramen has a blue shirt. বোঝা গেল? এইভাবে তোমরা করো। তারপরের সেন্টেন্সে আমি আসছি। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা ন নম্বর উদাহরণে চলে এলাম। তোমাদের কাজ হবে কি, প্রথমে এই যে সেন্টেন্সগুলো আছে সেগুলো তোমরা খাতায় লিখে নাও, নিয়ে তোমরা প্রথমে ট্রাই করো। যদি না পারো তখন আমাকে এটাকে চেক করবে, ঠিক আছে? প্রথমে পজ দিয়ে করে নাও, চেষ্টা করো, এগুলো দেখে নাও এক ঝলকে। চলো এবার আমি কি করি, শুরু করি। তার অনেক টাকা আছে, তার ইংরেজি কি? তাহলে হি বা সি হতে পারে, তাহলে he has বলতে পারি আমরা। হি, হির পরে হ্যাজ হয়, তোমরা জানো। He has much, M U C H, much money. Much কেন হবে? টাকাকে গোনা যায় না, ওই জন্য মাচ পরিমাণ বোঝাচ্ছে, ওই জন্য মাচ হলো, ঠিক আছে? এখানে মেনি হবে না, গোনা যায় না, মাচ অনেক। তাদের দুটো ঘর আছে, তাহলে কি হবে? দে দে মানে তাদের, টি এইচ হয়, they have হবে, have, they have, দের পরে হ্যাভ হয়, দের পরে হ্যাভ হয়, they have কি হবে? টু, সংখ্যাটা দিতে হবে two house, H O U S E, houses কেন না প্লুরাল ফর্ম আছে ওই জন্য। মৌমিতার দুটো নতুন শাড়ি আছে, তাহলে কি লিখবো? মৌমিতা একটা নাম, এম ও ইউ, হ্যাঁ মৌমিতা লিখলাম, মৌমিতা, মৌমিতা হ্যাজ, মৌমিতা, তাহলে অধিকার বোঝাচ্ছে, অধিকার বোঝালে have has হবে, have verb হবে, যেখানে হ্যাভ হবে সেখানে হ্যাভ, যেখানে হ্যাজ সেখানে হ্যাজ। আর পাস্ট ফর্মে যদি লিখি তখন কি লিখবো? হ্যাড বোঝাবো, ঠিক আছে? তো মৌমিতা হ্যাজ কি হবে? নতুন নিউ হ্যাজ দুটো হবে, two, Moumita has two new new sari, S A R, saris হবে, শাড়িস, এস যোগ হবে, কারণ টু আছে প্লুরাল ফর্ম, এই জন্য এস যোগ হচ্ছে। এই গাছটির অনেক শিকড় আছে, this trees, this tree, T R double E, tree has many branches, B R N C H E S. This tree has, this tree মানে এই গাছটা, হ্যাজ, হ্যাজ হবে, ঠিক আছে, হ্যাভ হবে না। This tree has many branches, many মানে অনেক, ব্রাঞ্চেস মানে শাখা প্রশাখা, ঠিক আছে? পরে উদাহরণ আসি, নীলিমার একটি টাট্টু ঘোড়া আছে, তাহলে কি লিখবো? নীলিমা, নি লি মা নামের পরে হ্যাজ হয়, তোমরা জানো। Nilima has a pony, pony P O N Y, pony মানে টাট্টু ঘোড়া, হ্যাঁ P O N Y, pony মানে টাট্টু ঘোড়া। পরে আসছে কি, দেখে নাও, প্রথমে দেখে নাও সূত্র অনুযায়ী কিভাবে হচ্ছে, ঠিক আছে। মহিমের একটি নতুন ছাতা আছে, তাহলে মহিম, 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 মহিম নাম, নামের পরে হ্যাজ হবে, Mahim has a new, new কি হবে, Mahim has a new, Mahim has a হবে না এখানে, মহিম হ্যাজ অ্যান হবে, an, Mahim has an new umbrella, U M B R E L L A. আমব্রেলার আগে অ্যান হয়, ইউ উচ্চারণ ভাওয়েল আছে সেই জন্য অ্যান হবে, তোমরা জানো, সেই জন্য এখানে অ্যান হলো। তাহলে কি হলো, Mahim has an new umbrella, মহিমের একটি নতুন ছাতা আছে, অ্যান এই জন্য হয়েছে, বুঝা গেল। প্রত্যেক মানুষের দুটো হাত আছে, তাহলে কি লিখবো, every human, E V E R Y, every hu every human being has, every human being has two A R M S, S হলো কেন, আর্মস মানে বাহু, আর্মস মানে বাহু, এই আমাদের হাতকে বাহু বলে তো, তাই না? তাহলে every human being has, has হবে টু আর্মস, দুটো বাহু আছে, দুটো হাত আছে, ঠিক আছে। আমরা বলছি এভরি ম্যান বলতে পারি, এভরি বডি বলতে পারি, এভরি ওয়ান বলতে পারি, হ্যাঁ, every one has two arms, everybody has two arms. তো এখানে এভরি হিউম্যান বিইং মানে প্রত্যেক মানুষের, ঠিক আছে। তো এবার আমি হ্যাড দিয়ে একটা বলে দিই, চলো হ্যাড দিয়ে একটা দেখিয়ে দিই, হ্যাড দিয়ে দেখিয়ে দিই। ষোলো নম্বর উদাহরণে যদি বলি আমি ছিলাম, আমি ছিলাম, তাহলে হবে I was, আমি ছিলাম। যদি বলি আমার ছিল, আমার ছিল, আমার ছিল, তাহলে I had, ঠিক আছে? আমার ছিল, এ পেন হলে এ পেন, এ বাইক হলে এ বাইক, এ স্কুটি হলে এ স্কুটি, আর আমি ছিলাম বললে I was হবে, ঠিক আছে? তাহলে আমার ছিল I had. তাহলে এবার আঠারো নম্বর দিই, আমার একটি সাইকেল ছিল, সাইকেল ছিল, কি লিখবো? I had, I had a C Y C L cycle. তাহলে তার একটি সাইকেল ছিল, he had a cycle. তার একটি বাইক ছিল, he had a, মানে হ্যাভের পাস্ট ফর্ম হলো had, he had a house, তার একটি ঘর ছিল। তাহলে সে ছিল বলতে কি হবে? সে ছিল তাহলে কি হবে? সে ছিল বলতে হি ওয়াজ। তারা ছিল বললে they were, তখন দের পরে ওয়্যার হয়, তারা ছিল বললে they were হবে, ঠিক আছে? তাদের ছিল যদি বলি তাহলে কি লিখবো? They had, ঠিক আছে? এইভাবে তোমরা ডাউট গুলো ক্লিয়ার করে নাও। আজকে আর এই পর্যন্ত রেখে দিলাম, আজকে নয়, পরে ভিডিও নিয়ে আসছি আবার। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং সবচেয়ে বড় কথা তোমরা কমেন্ট করে জানাও এই ভিডিওটি কেমন হচ্ছে। আর তোমরা জানালে আমারও ভিডিও দিতে ভালো লাগবে, আমারও ভালো লাগবে, ভালো লাগার একটা জায়গা তো থাকে। তো কমেন্ট করবে, দেখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো এই পর্যন্ত।